দাদা, আমাকে মিটিং ডাকলে কি জন্য?
আমি এই জন্যই ডাকিছি, আমার বিশ মন ধান চুরি করেছে, তাই তোমাকে আমি ডাকিছি।
দাদা, কিরা তোমার ধান চুরি করেছে?
এই চিরন আমার ধান চুরি করেছে।
আমি তো ধান চুরি করিনি, আমার দোষ দিলে হবে কি?
এ তুই আমার ধান চুরি করেছিস তার প্রমাণ আছে?
তুমি কি পাগল পাইছো? আমি তোমার ধান চুরি করেছি, তোমার প্রমাণ কিটা? তারটা এনে আসো, দেখি সে কি প্রমাণ দেয় দেখবানি।
তাহলে সাধারণত তোমার প্রমাণ করে তারা হাজির করো।
ওরে আমার প্রমাণ আছে ওই অরণ্য।
হ্যাঁ, আমিও দেখিলাম ও ধান চুরি করে দৌড়ে গেল।
এই সবাই দেখে তুই কয় ধান চুরি করিস, সত্যি কথা কর।
আমি ধান ধান চুরি করিনি, তোমরা কি করলে হবে? হ্যাঁ, সবসময় দই দিয়ে দিলে হবে নাকি? আমার দই দিচ্ছ তোমরা।
এই বান, এরে বান। এই এরা দুটো লোককে মিথ্যে কথা বলছে, তুই ধান চুরি করিস নি?
এ বিয়াদব না মারলে ঠিক হবে না। এই লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়, ব্যস্ত লাঠি নিয়ে আয়।
এ লাঠি নাই, কেউ লাঠি নাই, আজকে বানতে পারবো পরে।
আমি তো বিশ মন ধান চুরি করিলাম না, আমি আছে ওই পনেরো বস্তা ধান নিয়ে গেলাম, তা পনেরো মন দুই কেজি ধান হয়েছে, ডল ঠল সব বাদ দিয়ে।
তা কি করি হয়? আমি চুরি করেছি মেম্বারের বাড়িতে বিশ মন, তাহলে এ পনেরো মনের কথা কি করে কয়?
এই এই তুই শালারে বানে দুয়ার আসো।
এ দড়ি নাই, দড়ি নাই, একে তো মানুষের মধ্যে থাকলে না, দড়ি নাই,
এই তো নিয়ে আয়। গ্রামে গ্রামের মানুষ সম্মান নষ্ট হয়ে গেলে।
দুয়াটা চোর।